Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি সেকশন থেকে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে বাংলা পেডাগজি সেকশন থেকে মোট কুড়িটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আর এই কুড়িটা কোশ্চেন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাসে অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে বন্ধুরা, আপনারা আপনাদের প্রিয়জনদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন, যাতে আপনার মতো অন্যান্য বন্ধু বান্ধবরা আমাদের এই ক্লাস থেকে উপকার পায়। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটে নজর রাখুন। বাংলা প্যাডাগজির কোশ্চেন নাম্বার এক থেকে আমরা আলোচনা শুরু করছি। এক নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, ওয়েলাক্সের মতে যাদের গড় বুদ্ধি তাদের আইকিউ কত? তাহলে যাদের গড় বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তাদের আইকিউ কত সেটা আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা নির্বাচন করবেন। যাদের আইকিউ গড় তাদের আইকিউ কত? এক নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, নব্বই থেকে একশো নয়ের মধ্যে তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি।
আর এখন আমরা চলে আসব পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্নে চলে এসেছি। দু নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, সামাজিকভাবে গ্রহণযোগ্য নয় এমন কোনো ব্যবহারকে যদি গ্রহণযোগ্য করা হয় তবে তাকে বলা হয়, তাহলে তবে তাকে বলে কি বলে সেটা আপনারা এখানে উল্লেখ করুন। চারটে অপশান দেওয়া আছে। অপশান এ দেওয়া আছে ক্ষতিপূরণ, অপশান বি দেওয়া আছে অবদমন, অপশান সি শনাক্তকরণ এবং অপশান ডি আছে উন্নয়ন। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি উন্নয়ন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি। তিন নম্বর প্রশ্নে চলে এসেছি, সৃজনশীল শিশু কাকে বলে? ক্রিয়েটিভ চাইল্ড। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের পোস্ট করতে লাগবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে সমস্ত শিশুরা ক্রিয়েটিভ, অপশান এ যার স্মৃতিশক্তি শক্তিশালী, অপশান বি যার আচরণ সৃজনশীলমূলক, অপশান সি যে শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে এবং অপশান ডি যার ব্যবহার ভালো। তাহলে তিন নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি যার আচরণ সৃজনশীলমূলক, তাদের সবার উত্তর সঠিক। এই কোশ্চেনের প্রথম সঠিক উত্তর আমরা পেয়েছি মুনমুন মণ্ডলের কাছ থেকে। আমরা রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের Live ক্লাস দিয়ে থাকি। বিগত দু বছরে আমরা তিন হাজারের উপর ভিডিও আপলোড করে দিয়েছি। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর। বয়ঃসন্ধির কাল হলো ড্যাশ। অপশান এ এগারো বারো থেকে কুড়ি বছর, অপশান বি পাঁচ থেকে বারো বছর, অপশান সি কুড়ি থেকে পঁচিশ বছর এবং অপশান ডি দুই থেকে পাঁচ বছর। তাহলে চার নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। চার নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ এগারো বারো থেকে কুড়ি বছর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ। নিচের কোনটি শিখনের প্রাক্ষবিক ক্ষেত্রের মধ্যে পড়ে না? অপশান এ প্রতিক্রিয়া করা, অপশান বি গ্রহণ, অপশান সি সংগঠন এবং অপশান ডি মূল্যায়ন। তাহলে নিচের কোনটি শিখনের প্রাক্ষবিক ক্ষেত্রের মধ্যে পড়ে না? পাঁচ নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর আপনারা সেটা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি মূল্যায়ন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স। বাবাই অনেকক্ষণ পড়াশোনা করছে, তার মা বললেন তুমি অনেকক্ষণ পড়াশোনা করেছো, এবার একটু অন্য কিছু করো। সুমিত্রা কি করবে? অপশান এ টেলিভিশন দেখবে, অপশান বি কিছুক্ষণ বেরিয়ে আসবে, অপশান সি সাঁতার কাটবে এবং অপশান ডি খবরের কাগজ পড়বে।
ছ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ছ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, কিছুক্ষণ বেরিয়ে আসবে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নের কোনটি সঠিক নয়? অপশান এ শিখন হলো অভিজ্ঞতার পুনর্গঠন, অপশান বি শিখন আচরণ ধারার পরিবর্তন নয়, অপশান সি শিখন হলো আচরণ ধারার পরিবর্তন এবং অপশান ডি শিখন হলো সর্বজনীন প্রক্রিয়া। তাহলে সাত নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সাত নম্বর প্রশ্ন, আর সাত নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ শিখন হলো অভিজ্ঞতার পুনর্গঠন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট, আট নম্বর প্রশ্নে নিম্নের কোনটি স্বয়ং নির্দেশমূলক বিষয়বস্তুর উদাহরণ? অপশান এ সবগুলি, অপশান বি পূর্ব নির্ধারিত নির্দেশ, অপশান সি শিখন যন্ত্র এবং অপশান ডি হচ্ছে কম্পিউটারের মাধ্যমে শিক্ষাদান। তাহলে আট নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আট নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, একজন ছাত্র অমিতবাবুর ক্লাসে দেরি করে এসেছেন, এই অবস্থায় তিনি কি করবেন? অপশান এ ছাত্রছাত্রীর পিতামাতাকে জানাবেন, অপশান বি এতে মনোযোগ দেওয়ার কারণ নেই, অপশান সি তার দেরির কারণ জানতে চাইবেন এবং অপশান ডি তাকে শাস্তি দেবেন। তা সুতরাং খুবই ইজি কোশ্চেন, আপনারা আশা করছি এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করবেন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি তার দেরির কারণ জানতে চাইবেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টেন, কোন কোন কমিশন উচ্চশিক্ষাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার গণতান্ত্রিক চেতনা বিকাশের পদ্ধতি হিসেবে বর্ণনা করেছেন? Option A Kothari commission, option B Mudaliar commission, option C Radhakrishnan commission এবং অপশান ডি হান্টার কমিশন। তাহলে দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, আর দশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি রাধাকৃষ্ণন কমিশন, তাদের সবার উত্তর সঠিক।
এই কোশ্চেনের প্রথম সঠিক উত্তর আমরা পেয়েছি শুভঙ্কর মণ্ডলের কাছ থেকে, কমল কুমার মণ্ডলের কাছ থেকে, মন্দিরা পালের কাছ থেকে, রাজীব প্রামাণিকের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কমিশনে, পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার ইলেভেন, একজন শিক্ষক অবলিক শিক্ষিকা হিসেবে কিভাবে ক্লাসের শৃঙ্খলা থামাবেন? তাহলে ক্লাসের সরি ক্লাসের বিশৃঙ্খলা থামাবেন, ইনডিসিপ্লিন ক্লাসটাকে আপনি কিভাবে ডিসিপ্লিনের মধ্যে আনবেন সেটা আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে লাগবে। অপশান এ আছে ক্লাসের ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে আদর্শ আচরণবিধি তৈরি করবেন। অপশান বি আছে সুশৃঙ্খলভাবে ক্লাস চালানোর জন্য পুরস্কার ঘোষণা করবেন। অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি বিশৃঙ্খলাকারীদের পুরস্কার দেন থেকে বাদ দেবেন, তাহলে পুরস্কার এখানে দেওয়া থেকে বাদ দেবেন। তাহলে আপনাদের যেটা সঠিক উত্তর এগারো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে আদর্শ আচরণবিধি তৈরি করবেন। যারা উত্তর করছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নম্বর টুয়েলভ, একজন শিক্ষক একটি ছাত্রের ওপর অসন্তুষ্ট, তার উত্তরপত্র পরীক্ষার সময় কি করবেন? অপশান এ তার দক্ষতা অনুযায়ী নম্বর দেবেন। অপশান বি অন্য শিক্ষকদের বলবেন তাকে কম নম্বর দেওয়ার জন্য। অপশান সি কোনো সংস্কার ছাড়াই তার দক্ষতা নির্ধারণ করবেন এবং অপশান ডি তাকে শাস্তি দেওয়ার জন্য কম নম্বর দেবেন। বারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। বারো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ তার দক্ষতা অনুযায়ী নম্বর দেবেন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থার্টিন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শিশুদের সৃজনাত্মকতা বিকাশের সহায়ক নয়? তাহলে সৃজনাত্মকতা বিকাশের সহায়ক নয় যেটি সেটি আপনাদের উল্লেখ করতে হবে। অপশান এ গল্প লেখা, অপশান বি গঠনমূলক ক্রিয়া, অপশান সি ভাষণ এবং অপশান ডি খেলা। তাহলে তেরো নম্বর প্রশ্ন, আর তেরো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করেছেন অপশান বি গঠনমূলক ক্রিয়া, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার ফোরটিন, শিক্ষণের কোন মডেল শিশুদের সৃজনাত্মকতার উদ্গম করতে পারে? Option A banking model, option B কোনোটি নয়, অপশান সি রচনাবাদী মডেল এবং অপশান ডি প্রোগ্রামিং মডেল। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর আপনারা সেটা একে একে পোস্ট করুন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনাদের নিজেদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই আমাদের এই Live ক্লাস থেকে উপকার পাবেন। তো চলুন চোদ্দ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ ব্যাংকিং মডেল, তাদের সবার উত্তর সঠিক।
চলে আসছি আমরা এবার পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফিফটিন। আলোচনা করছি বাংলা পেডাগজি থেকে যে গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেনগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আপনারা এই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করার চেষ্টা করবেন, যাতে আপনাদের ভবিষ্যতে এই কোশ্চেনগুলোর সম্মুখীন যখন আপনারা হবেন যাতে আপনারা ঠিক উত্তর করতে পারেন। তো চলুন পনেরো নম্বর প্রশ্ন, পাঠ্যবস্তুর ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার পাঠ্যক্রমের মান সম্পর্কে সঠিক তথ্য কি? তাহলে পাঠ্যক্রমের মান সম্পর্কে, এটা মান হবে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, মান সম্পর্কে সঠিক তথ্য কি? অপশান এ কোনোটি নয়, অপশান বি কটি বিষয়বস্তু সমাহারে পাঠ্যক্রম তৈরি হবে সেটি ঠিক করা, অপশান সি বিষয়বস্তুগুলিকে ধারাবাহিকতা অনুযায়ী সাজানো, অপশান সি বিষয়বস্তু কাঠিন্যের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজানো। তাহলে পনেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উত্তর করছেন অপশান ডি বিষয়বস্তুর কাঠিন্যের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজানো, মানে প্রথমে সহজ তারপরে কঠিন, এইভাবে সাজানো। যারা পনেরো নম্বর কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। মন্দিরা পাল, রাজীব প্রামাণিক, এদের কাছ থেকে আমরা সঠিক উত্তর পেয়েছি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর প্রশ্নে নিম্নলিখিত কোনটি মানসিক প্রতিবন্ধকতা নয়? যেটি মানসিক প্রতিবন্ধকতা নয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ পরিবেশের সাথে ভালো করে খাপ খাইয়ে নিতে পারে না, অপশান বি বন্ধুর সাথে খুব বন্ধুত্ব হয় না, অপশান সি বুদ্ধাঙ্ক পঁচিশ থেকে সত্তর, অপশান ডি শিক্ষণ খুব ধীরে ধীরে হয় এবং দৈনন্দিন ক্রিয়াকলাপ সম্পন্ন করতে পারে না। তাহলে ষোলো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ষোলো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ পরিবেশের সাথে ভালো করে খাপ খাইয়ে নিতে পারে না, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, প্রথম কবে কি নামে ওয়ার্ড অফ স্কুল চালু হয়? অপশান এ উনিশশো পঁচিশ Michael Hall school, option B উনিশশো চব্বিশ Michael Hall school, option C উনিশশো আঠাশ স্টেইনার স্কুল এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে সতেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সতেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ উনিশশো পঁচিশ মাইকেল হল স্কুল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটিন, মনকে আমরা জানি তার কোন ক্রিয়া বা বৃত্তির মাধ্যমে? অপশান এ ইচ্ছা, অপশান বি অনুভূতি, অপশান সি চিন্তন এবং অপশান ডি সবগুলি। তাহলে মনকে আমরা জানি তার কোন ক্রিয়া বা বৃত্তির মাধ্যমে, আপনাদের সঠিক উত্তর পোস্ট করতে লাগবে।
আঠারো নম্বর প্রশ্ন, আর আঠারো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আমরা সবগুলোর মাধ্যমে মনকে আমরা জানতে পারি, ইচ্ছা, অনুভূতি এবং চিন্তন। তা যারা উল্লেখ করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি শিশুর মানসিক শক্তির বিকাশ করে? অপশান এ সাধারণ ধারণার বিকাশ, অপশান বি মনঃসংযোগের বিকাশ, অপশান সি স্মৃতিশক্তির বিকাশ এবং অপশান ডি সবগুলি। উনিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। উনিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী ও শেষ প্রশ্ন আজকের এই ক্লাসের কোশ্চেন নাম্বার টোয়েন্টি। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে ইংলিশ প্যাডাগজি। ইংলিশ প্যাডাগজি থেকে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই এই ক্লাসের শেষে পরবর্তী ক্লাস আপনারা অ্যাটেন্ড করুন। আপনারা বিগত পাঁচ থেকে সাত বছরে প্রচুর টেক্সট পড়ে নিয়েছেন, এবার আপনাদের উচিত হবে এমসিকিউ কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে জানা, তার স্ট্র্যাটেজি সম্পর্কে জানা। এর জন্য আমি আপনাদের বলবো আপনা আপনারা আমাদের ক্লাসে জয়েন করুন। আমরা আমাদের ক্লাসে রেগুলার আপনাদের একটা দেড়শো নম্বরের প্র্যাকটিস সেট নিয়ে আমরা আলোচনা করি, প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমরা সকালবেলা সকাল আটটা থেকে আলোচনা করি। তা সুতরাং এই ক্লাসগুলো করলে আপনারা যত বেশি সংখ্যক এমসিকিউ কোশ্চেন করবেন তত বেশি সংখ্যক কিন্তু কোশ্চেনের স্ট্র্যাটেজি বা কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন। আপনারা সবাই আমাদের পরবর্তী ক্লাস ইংলিশ প্যাডাগজি ক্লাস, যারা ইংলিশে ভয় আছে তারা অবশ্যই ইংলিশ প্যাডাগজি ক্লাসটা অবশ্যই দেখবেন। এখন আমরা চলে আসছি আজকের শেষ প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, দেহ মনের পরিপক্কতা বলতে শিক্ষণের কোন উপাদানটিকে বোঝানো হয়? অপশান এ ওজন বাড়া, অপশান বি পরিণমন, অপশান সি আগ্রহ এবং অপশান ডি হচ্ছে বৃদ্ধি। তাহলে কুড়ি নম্বর প্রশ্নে দেহ মনের পরিপক্কতা বলতে শিক্ষণের কোন উপাদানটিকে বোঝানো হয়? কুড়ি নম্বর প্রশ্নে আমরা কুড়ি নম্বর প্রশ্নের উত্তর মন্দিরা পাল, রাজীব প্রামাণিক, আয়ুষী হালদার, তুতুল শেখ এবং শুভঙ্কর মণ্ডলের কাছ থেকে পেয়েছি। যারা বলছেন অপশান বি পরিণমন বা ম্যাচুরেশন, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট কুড়িটা প্রশ্ন আলোচনা করেছি বাংলা প্যাডাগজি সেকশন থেকে। আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত নাম্বার আপনারা সবাই একে একে পোস্ট করুন। আপনারা প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে যেমন আপনারা জানতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস ক্যালকুলেট করে পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা আপনারা অবশ্যই উল্লেখ করবেন আজকে আপনাদের এই ক্লাস আজকে আপনাদের এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, মানব শিশুর দৈহিক আকার, আয়তন ও ওজন স্বাভাবিকভাবে বাড়াকে কি বলে? অপশান এ উন্নতি, অপশান বি বিকাশ, অপশান সি শ্রীবৃদ্ধি এবং অপশান ডি বৃদ্ধি। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। মানব শিশুর দৈহিক আকার, আয়তন ও ওজন স্বাভাবিকভাবে বাড়াকে কি বলে? অপশান এ উন্নতি, অপশান বি বিকাশ, অপশান সি শ্রীবৃদ্ধি এবং অপশান ডি বৃদ্ধি। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা এক্ষুনি সেটা কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর হয় সেই উত্তরটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসব আপনাদের কমেন্ট সেকশানে। আপনাদের কমেন্ট সেকশানে আপনারা কে কি মন্তব্য করেছেন সেটা একটু দেখে নিই এবং আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস। আর সেই ক্লাসটা হচ্ছে ইংরেজি প্যাডাগজি ক্লাসে। ইংরেজি প্যাডাগজি ক্লাসে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমরা বাছাই করা সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। সে কারণে আমি আপনাদের বলছি আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন। আর এখন চলে আসছি আমি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। কমল কুমার মণ্ডল বলছে নাইস ক্লাস স্যার দিয়ে লাইক পাঠিয়েছে। শুভঙ্কর মণ্ডল নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে। শুভঙ্কর মণ্ডল কুড়িতে পনেরো পেয়েছে। তারপরে কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার দিয়েছে। আয়ুষী হালদার হোম টাস্কের অ্যান্সার, শুভঙ্কর মণ্ডল হোম টাস্কের অ্যান্সার, মন্দিরা পাল হোম টাস্কের অ্যান্সার, রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, সেটা হচ্ছে ইংলিশ প্যাডাগজির ক্লাস। আর আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথেই সেই ক্লাসটা শুরু।